আসন ভাগাভাগি করবে? তো দর্শক, এই প্রশ্ন বা এই ন্যারেটিভ ছেড়ে দেওয়ার চেষ্টা করছে এনসিপি। এনসিপির এখন কোনো রাজনীতি নেই। এনসিপির রাজনীতি হচ্ছে BNP এবং জামাতের পেছনে লাগার রাজনীতি, ভোটের রাজনীতি নেই। এনসিপি যে জোট করেছে তার হিসাব নিকাশ করেই করেছে যেখানে ভোট পাওয়াটা মুখ্য না, এখানে আমরা ভোট পাবো না। কারণ এবি পার্টি, এনসিপি আর রাষ্ট্র সংস্কার আন্দোলন zero plus zero plus zero equal to zero, এই তিন দল মিলেও বাংলাদেশের কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবে না। ক্লিয়ার কথা, এটা নিয়ে কোনো রাগ ডাক নেই। এর মানে এনসিপির কোনো ভোটের রাজনীতি নেই। এনসিপির আছে কি বিবৃতির রাজনীতি। আর বিবৃতির রাজনীতিটা এমন জায়গায় পৌঁছেছে যেটা নজিরবিহীন। যে যেমন এনসিপির একজন নেতা একটা কথা বলেছে, জামাত বিবৃতি দিয়েছে, জামাতের বিবৃতির বিরুদ্ধে আবার পাল্টা বিবৃতি দিয়েছে। এখন জামাতের তো আর ফাও কাজ নাই যে পাল্টা বিবৃতি আবার পাল্টা বিবৃতি দিবে। ওদের কাজ হচ্ছে এখন কে বিবৃতি দিল তার বিরুদ্ধে পাল্টা বিবৃতি দেওয়া। সাধারণত বক্তব্যের বিরুদ্ধে বিবৃতি হয়, কিন্তু বিবৃতির বিরুদ্ধে আবার পাল্টা বিবৃতি, মানে ঝগড়া দেখেছেন না গ্রামে এক সময় যে থামে না, সকালে শুরু হয়েছে ঝগড়া থামে না, প্রতিবেশী দুই বুয়ার মধ্যে, দুই জায়ের মধ্যে ঝগড়া, একজনে মানে কাজ করে আর ঝগড়া, পাশাপাশি ঘর, জোরে জোরে শুনে শুনে, এই তুই এইটা করছে, তোর মা এইটা করছে, তোর মেয়ে এইটা করছে, তোর স্বামী এইটা করছে, হ্যাঁ তুই এইটা নেও নাই একসময় আমার কাছ থেকে, তুই এইটা নিয়ে ওইটা নেও নাই, তুই তেল নেছো, ডাল নেছো, তোর মুরগিতে আমার ধান খাইছে, কিচ্ছু বলি নাই। সারা দিন দেখবেন যে ওইটা বলছে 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 বলছে। গ্রামে এই চিত্র এখনকার সময় হয়তো নেই, কিন্তু একটা সময় ছিল। খাওয়া দাওয়া গোসল এর মধ্যেই এই ঝগড়া চলতো। এটা কারা করে? একদম স্টুপিড টাইপের অপদার্থ অশিক্ষিত লোকজনের মধ্যে এই বৈশিষ্ট্যটা ছিল। কোনো ভদ্র ঘরের মধ্যে, এবং গ্রামে অনেকেই অভদ্র ছিল। এনসিপি রাজনীতি হচ্ছে এরকম যে ক্যাসেট বাজতে আছে বাজতে আছে, সকাল থেকে ঘুম থেকে উঠে ঝগড়া শুরু হয়েছে, ওরা আর শেষ করবে না। এই জন্য যারা ভদ্র, যে গ্রামের গ্রামে দু একটা পরিবার ছিল শিক্ষক পরিবার বা শিক্ষিত, তারা এক পর্যায়ে এই ঝগড়াটে পরিবেশ থেকে দূরে যেয়ে থাকতো সন্তানদের মানুষ করার জন্য, অথবা তারা চুপ থাকতো যে এই পরিবেশে কিভাবে থাকে, ও তো থামবে না, তার চাইতে ও দশটা গালি দিয়ে থামুক, আমি একটাও দিব না। তো এনসিপির রাজনীতি এখন সেই ঝগড়াটে মহিলার মতো, এবং শুধু BNP জামাতকে খোঁচা দেওয়া, BNP জামাতের বিরুদ্ধে বলা, এটি হবে এনসিপির রাজনীতি। জনগণের ভোট পাওয়ার চেষ্টা করা কোনো রাজনীতি এনসিপির হবে না এখন। এ ধরনের চিন্তাই এনসিপির নাই। যদি থাকতো তাহলে BNP বা জামাত এই দুই দলের কোনো একটা দলের সাথে জোট করত, অথবা যদি চরমোনাই মতো কোনো দলকে নিয়ে জোট করতে পারতো তাহলেও যে তৃতীয় ধারার ভোটের জোট। তো এখন রাষ্ট্র সংস্কার আন্দোলনের ক্ষেত্রে আমি চ্যালেঞ্জ করেছি, সারা বাংলাদেশে এদের এক হাজার সমর্থক নাই, সারা বাংলাদেশে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ঢাকা একটা মহাসমাবেশ করুক, সেখানে পারলে তারা বিনা টাকায় লোক ভাড়া করা ছাড়া এক হাজার লোক হাজির করে দেখেন। রাষ্ট্র সংস্কার আন্দোলন এটা একটা বুদ্ধিভিত্তিক প্ল্যাটফর্ম, অথচ এটার একটা রাজনৈতিক দলের মর্যাদা দিয়ে তারা জোট করে ফেলেছে। এরা করতে পারে পনেরো বিশ জন লোক নিয়ে সেমিনার, আর সেটাকে তারা বানিয়েছে জোট, জোটের মিত্র, what ever. দর্শক, এখানে এনসিপি এখন এই ধরনের ন্যারেটিভ, বিভিন্ন ন্যারেটিভ নির্মাণ করবে, বিভিন্ন কথাবার্তা বলবে, বিএনপির বিরুদ্ধে বলবে, জামাতের বিরুদ্ধে বলবে, দুই দলকে সমানে গালি দিবে। এটা হচ্ছে এনসিপি রাজনীতি। এর বাইরে এনসিপির কোনো রাজনীতি নাই। তবে তারা এমনভাবে ভাব নিচ্ছে যে প্রধান বিরোধী দল তারাই হতে চায়। এখন দুই দলকে গালি দিলে, যেহেতু সম্ভাব্য ক্ষমতাসীন দল বিএনপি বা জামাত, এখন এই দুই দলকে এমনভাবে গালি দিচ্ছে যে তারা হবে বিরোধী দল, আসলে কিছু না, তারা প্রধান বিরোধী দল হতে চায়, আসলে কিছু হতে পারবে না। এনসিপির মধ্যে ভদ্র, মার্জিত, রুচিশীল নেতা ছিলেন আখতার, অত্যন্ত ভদ্র এবং আপোষহীন এবং সংগ্রামী মানুষ। কিন্তু সেই আখতার সাহেব এখন উল্টোপাল্টা কথা বলছেন, পদ টেকাতে তাকে উল্টোপাল্টা কথা বলতে হচ্ছে এই সাবেক শিবির নেতাকে। তিনি বলছেন এর আগে বিএন জামাত অস্ত্রের রাজনীতি করছে এই কথা বলেছেন, এখন বলছেন যে বিএনপি জামাত ক্ষমতা দখলের বুদ্ধি করছে। এই কথার অর্থ কি? যে বিএনপি জামাত মনে হয় যেন জোট, আসলে কি বিএনপি জামাত জোট না? বিএনপি জামাত তো এখন একে অপরের প্রতিদ্বন্দ্বী। তাহলে বিএনপি জামাত ক্ষমতা দখলের বুদ্ধি করছে, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে বিএনপি জামাত আসন ভাগাভাগি করে সংসদে ভাগ করে নিবে আর এনসিপি কে কিছু দিবে না, এটা বোঝাতে চেয়েছে। যেমন বিএনপি ভালো না, জামাতও ভালো না। এখন বিএনপি যদি নির্বাচন বানচাল করতে চায়, এই জন্য জামাত যেহেতু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আছে, যেমন ডাকসুতে, মানে আক্তার হয়তো বোঝাতে চেয়েছে এটা, যেমন ডাকসুতে যেটা হয়েছিল শিবির নিরঙ্কুশভাবে জিতেছে। এখন তারেক রহমান জিএস পদটা দাবি করেছিলেন যে জিএস পদটা আমাকে দাও, জামাতকে প্রস্তাব দিয়েছিল, এবং এমনকি সরকার আসিফ নজরুল, আসিফ মাহমুদ, মাহফুজ আলম এরা উদ্যোগ নিয়েছে। এক পর্যায়ে জামাতের ডাক্তার তাহের, হামিদুর রহমান আজাদ এদেরকে ডেকেছে, ফলাফল দেয় না, লেট লেট লেট, কারণ কোনোভাবে ফলাফল উল্টে জিএস পদটা তারেক রহমানকে দেওয়া যায় কিনা, মানে তারেক রহমানের লোককে তারেক রহমান নিতে চেয়েছিলেন, আমরা জানি। কিন্তু শিবির বলেছে না, ভোটের বাহিরে কোনো হিসাব নিকাশ চলবে না। এখন বিএনপি এখনো যেহেতু বাস্তবিক পক্ষে বিএনপির বাংলাদেশে এখন দশ পার্সেন্টের বেশি ভোট নাই, তো দশ পার্সেন্ট ভোট নিয়ে বিএনপির কয়টা আসন পাবে? তো সেই জায়গায় বিএনপি চাইতে পারে যে আমরা ভোট যাই থাক, আমরা তো আমাদের লোকজন আছে, আমরা নির্বাচন বানচাল করতে পারি, জামাত ক্ষমতায় তোমরা আসো কিন্তু আমাদের যথাসংখ্যক সিট দাও, এরকম একটা ভাগাভাগি বিএনপি জামাত করতে পারে। এইরকম একটা ন্যারেটিভ এনসিপি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে।
কিন্তু আসলে কি এরকম কোনো ভাগাভাগি হবে? এর উত্তর হচ্ছে BNP তারেক রহমান চাইতে পারে। যেহেতু সুষ্ঠু নির্বাচন হলে BNP লজ্জাজনক পরাজয় হবে, তার চাইতে ভাগাভাগি হলে বলতে পারে যে ঠিক আছে তোমরা একশো ষাটটা নাও, আমাদেরকে একশো চল্লিশটা দাও, তাহলে তো একটা কাছাকাছি মানে কাছাকাছি হয়ে গেল। এবং তোমরা ভোট তেতাল্লিশ পার্সেন্ট নাও, আমাদেরকে চল্লিশ পার্সেন্ট দাও, মান সম্মান রক্ষা হলো যে অল্প ভোটে জামাত জিতেছে। কিন্তু যদি দেখা যায় যে BNP ভোট পেয়েছে দশ পার্সেন্ট, জামাত পেয়েছে তেতাল্লিশ পার্সেন্ট, তাহলে অবস্থা খারাপ না? তো এই জন্য BNP এটা চাইতে পারে জামাতের সাথে আসন ভাগাভাগির, কিন্তু জামাত যেহেতু নিরঙ্কুশভাবে যে তার একটা আত্মবিশ্বাস আছে এবং মাঠের রিয়েলিটি, এ কারণে ডাকসুর মতো জামাত কিছুতেই কোনো ভাগাভাগিতে রাজি হবে না। তা আক্তার সাহেবরা এই ধরনের ন্যারেটিভ নির্মাণ করার বা প্রমাণের চেষ্টা করছে। জামাত এইসব ভাগাভাগিতে বিশ্বাস করে না। জামাত যদি সুষ্ঠু নির্বাচনে হারে দশটা সিট পায়, ওইটি জামাত মেনে নেবে। জামাতের মানসিকতা এখন এটা। তো দর্শক, আর এনসিপির বিরোধী দল হওয়ার খায়েশও মিটবে না। এনসিপি কোনো আসন কোনো আসন পাবে না যদি তাদের জোট শেষ পর্যন্ত এইভাবে আলাদা জোট থাকে, BNP বা জামাত বড় দলের সাথে না যান, তাহলে তারা নতুনভাবে কোনো সিট পাবে না, কোনো আসনে তারা কেউ জিততে পারবে না। আসিফ মাহমুদ তো নির্বাচন করছেন নিশ্চিত, আসিফ মাহমুদও জিততে পারবে না। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, চব্বিশের গণঅভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে তারা যে নতুন সংস্কারের বাংলাদেশ দেখতে চেয়েছিল, এই সংস্কারের কথা BNP জামাত তাদের আলোচনার মধ্যে আর প্রধান করে তুলছে না। তারা কিভাবে ক্ষমতা দখল করবেন, কিভাবে ক্ষমতায় আসবেন, শুধু সে ধরনের বুদ্ধি পরামর্শ। এর মানে এই ক্ষমতা দখল, ক্ষমতা ভাগাভাগি, নির্বাচন ভালো হয়নি, এইসব কথা বলে তারা সংস্কারের একটা আবহ তৈরি করতে চায়। না, BNP জামাতকে দুই দলকে এভাবে ওভারলুক করে